ঈদের পর নতুন করে কাজ শুরু করলাম আজকে। এখানে ম্যানেজার কাজ করতেছে। দোকানের সামনে আমরা ভালোভাবে ওয়াশ করলাম, ঝাড়ু দিলাম, এখনও ভালোভাবে গুছানো হয় নাই। এই দেখুন এখানে এই র্যাকটা আমি নতুন কিনেছি। আর এখানে দেখুন দোকান অগোছালো এখনও, শুধুমাত্র ঝাড়ু দিয়ে পরিষ্কার করা হয়েছে। এই দেখুন এখানে পুরো ওয়ার্কশপ আমার খালি, অনেক ফ্রিজ ছিল, এগুলি আমরা ডেলিভারি দিয়ে দিয়েছি। এই দেখুন, এই হলো আমার ওয়ার্কশপ। আজ থেকে কাজ শুরু হচ্ছে, আপনারা সবাই দোয়া করবেন যাতে ভালোভাবে কাজ করতে পারি। আর এখানে আমরা যে নতুন যে বিজনেস ওইটা স্টার্ট করতে যাচ্ছি। এই দেখুন মালামাল এখনও অগোছালো আছে। এই তো কাজ শুরু করতেছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।